নেতাকর্মীদের রাজনৈতিক নিপীড়ন, গুম খুন করেও ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম বছরে পদার্পণকে রুখানো যায়নি। প্রিয় উপস্থিতি, বিগত আটচল্লিশ বছরে আমাদের শত শত নেতাকর্মীকে আমরা হারিয়েছি। এদেশের ছাত্র রাজনীতিতে ট্যাগিং এর নামে আমাদের দেশপ্রেমিক নেতৃবৃন্দদেরকে শহীদ করা হয়েছে, আমাদের অসংখ্য ভাইকে গুম করা হয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের দুইজন মেধাবী শিক্ষার্থী অলিউল্লাহ মুকাদ্দেস ভাই সহ এখনো ছয়জন ভাই আমাদের গুম অবস্থায় আছে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, অবিলম্বে আমাদের এই গুমকৃত ছয়জন ভাইয়ের তথ্য দিতে হবে। আমাদের এই ছয়জন ভাই বেঁচে আছে নাকি মারা গেছে আমরা এখন পর্যন্ত এ তথ্য জানি না। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র shibir একটি আদর্শিক সংগঠন। ইসলামী ছাত্র shibir এদেশের ইসলামের আদর্শে উজ্জীবিত ছাত্র জনতায় সৎ দক্ষ দেশপ্রেমিক হিসেবে এমন একটি প্রজন্ম তৈরি করতে চাই যেখানে ন্যায় বিচার, চরিত্র এবং সত্য প্রতিষ্ঠিত হবে। আমরা বিশ্বাস করি একজন ছাত্র শুধুমাত্র তার প্রাতিষ্ঠানিক সার্টিফিকেট অর্জন নয়, শুধুমাত্র ডিগ্রি অর্জন নয়, বরং চরিত্র, জ্ঞানার্জন, সততার মাধ্যমে এদেশকে ন্যায় বিচার প্রতিষ্ঠায় নেতৃত্ব দিবে। প্রিয় উপস্থিতি, তারই ধারাবাহিকতায় বিগত আটচল্লিশ বছরে ইসলামী ছাত্র shibir এদেশের শিক্ষার মান উন্নয়ন, দারিদ্র মেধাবী ছাত্রদের মেধাবৃত্তি, ফ্রি কোচিং সেবা, ফ্রি আবাসন ব্যবস্থা, রক্তদান কর্মসূচি, মানব সেবা, সমাজ সেবামূলক বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। প্রিয় উপস্থিতি, আমরা এদেশের ছাত্র সমাজকে আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি এবং নেতৃত্বের গুণে দক্ষ একটি প্রজন্ম তৈরি করতে চাই, যে প্রজন্ম এই জাতির আগামী ভবিষ্যৎ বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করবে। প্রিয় উপস্থিতি, কিন্তু বিগত সাড়ে পনেরো বছরে একটি ফ্যাসিস্ট সরকার ইসলামী ছাত্র শিবিরকে আপামর ছাত্র জনতার কাছে যেতে দেয়নি। আমরা দেখেছি ছাত্র শিবিরকে তারা ক্যাম্পাসে ছাত্রদের কাছে বিভিন্নভাবে উপস্থাপন করে বিরত রেখেছে। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি যারাই এই বিগত সাড়ে পনেরো বছর আমাদেরকে ছাত্র সমাজের কাছে যেতে দেয়নি, ছাত্র সমাজের কাছে ইসলামের সুমহান আদর্শকে তুলে ধরতে দেয়নি, সময়ের পরিক্রমায় ছাত্র সমাজ আজকে তাদেরকে bangladesh থেকে বিতাড়িত করেছে। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই ইসলামী ছাত্র shibir এমন একটি প্রজন্ম তৈরি করতে চাই, এমন একটি বিপ্লবী প্রজন্ম তৈরি করতে চাই যারা এদেশে আর কোনো ফ্যাসিস্টকে জন্ম দিতে দেবে না। প্রিয় উপস্থিতি, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আটচল্লিশতম বছরে এসে আমরা উপলব্ধি করতে পেরেছি আমরা এমন একটি প্রজন্মের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছি যে প্রজন্ম সবসময় ন্যায় এবং সততার পক্ষে দাঁড়িয়েছে।
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সতেরো বছর ইসলামী ছাত্র শিবিরকে যারা মাঠে নামতে দেননি, যারা ইসলামী ছাত্র শিবিরের নামে গুম খুন সহ নানা রকমের নির্যাতন চালিয়েছেন, আপনারা মনে করেছিলেন গুম খুন হত্যা চালিয়ে ছাত্র শিবিরকে এদেশের মানুষের মণিকোঠা থেকে দূরে সরে দেওয়া যাবে, কিন্তু আজকে দেখে যান rangpur তথা সারা দেশের মানুষ ছাত্র শিবিরের নেতৃত্বে একতাবদ্ধ হওয়ার জন্য উন্মুখ হয়ে বসে আছে। কথা বলে ঠিক কিনা? আজকে তাদেরকে বলছি, যাদেরকে সতেরোটি বছর রাস্তায় নামতে দেননি, আজকে দেখেন আপনার ঘরের সন্তানটিও বুক ফুলে স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যে রাজাকারের ট্যাগ দিয়ে আপনারা শিবিরকে তোমাদের চেয়েছিলেন, আপনারা দিল্লিতে পালিয়ে গিয়ে প্রমাণ করেছেন ছাত্র শিবির নয়, আপনারাই ভারতের রাজাকার।